রাস্তা দেখলেই বেশ পুজো পুজো মনে হয়, তাই না? দিন আগে এরকম লাইট দিয়েছে, বেশ ভালো লাগে রাস্তাটা, এরকম লাইটটা কি সুন্দর দিয়েছে, বেশ ভালো লাগে। এই রাস্তাটা দিয়ে কোনোদিন যাইনি আমি, হ্যাঁ জানি না এই রাস্তাটা কী নাম, কোথায় এসেছি তাও জানি না, কিচ্ছু জানি না। আমি রাস্তা ধরে যাচ্ছি খালি, মানে ম্যাপ খুলতে হয়েছে হোম মেরে দিয়ে, কারণ এখানে এসে এই জায়গাগুলো আমি রাস্তাগুলো চিনি না, যে রাস্তায় ঢুকেছি আমি। লাস্টে বাড়ি ফিরবো কী করে, যেন ম্যাপটা মারলাম কোন রাস্তা ধরে বাড়ি ফিরবো। এত গলির মধ্যে ঢুকে গেছি, এত গলির মধ্যে ঢুকে গেছি, আগের ভিডিও দেখলে বুঝতে পারবে তোমরা। এটা সম্ভবত কী জায়গা জানি না, আমি অনেক কটা জায়গা পেরিয়ে পেরিয়ে হাতাল ফাতাল সব পেরিয়ে পেরিয়ে এলাম, হাতাল কি বোড়া বেরিয়া কি সব জায়গাগুলো সব পেরিয়ে এলাম আমি। এবার এই যে গ্রামের রাস্তা ঢুকেছি, এই রাস্তাটা বেশ সুন্দর রাস্তা, রাস্তা করা আছে, রাস্তা দুধারে বর্ডারও টানা আছে সাদা কালার দিয়ে, বুঝতে পারার জন্য অন্ধকার, কেন রাস্তাটা সেরকম লাইট নেই না, পুরো অন্ধকার। বাইকের যে লাইট পড়ে সেটাতে রাস্তা পুরো অন্ধকার, পুরো নির্ঝুম রাস্তা। তবুও অনেকটা নির্ঝুম নয়, অনেক তো বাড়ি ঘর আছে রাস্তার মধ্যে, তবুও মানে খুব বেশি লাইট নেই রাস্তার মধ্যে দেওয়া, অন্ধকারে অন্ধকার আছে। তারপরে পুরো রাস্তাটাই অন্ধকার সম্পূর্ণটাই। আমি ওই গাড়ির হেডলাইট দেখে তবেই প্রত্যেকটা টার্নিংয়ে এখানে হর্ন বাজাতে হচ্ছে, এতটাই অন্ধকার এখানে, মানে লাইট খুবই কম দেয়। যেসব বাড়িঘরগুলো আছে দেখো, এখানে বাঁশ বাগানে পুরো অন্ধকার, কি রাস্তা দিয়ে যাচ্ছি ভাই। আবার এই বাড়িঘর একটা দুটো আছে বলে লাইট দিয়েছে, সে লাইট জ্বলছে। এবার তো পুরো অন্ধকারই অন্ধকার, পুরো বাঁশ বাগান। আর বাইকটা আসছে বলে তাই জন্যে এটা ব্যাং লাফালো ভক ভক করে। এরকম অন্ধকার রাস্তা, আর একটু রাত্রিবেলায় দিয়ে যাওয়া হয় না মজা লাগবে। আর যদি কেউ বাড়ির লাইট অফ করে দেয় পুরো অন্ধকার। এইবার দেখো পুরো অন্ধকার, কি কোথায় চলে এলাম রে ভাই, ভালো করে দেখতেই পাওয়া যাচ্ছে না। সাইকেলগুলো তো লাইট জ্বালায়নি, দেখতেই পাচ্ছি না ভালোভাবে, গাড়ির লাইটেই যা লাগছে। কেমন অন্ধকার রাস্তা, এরম রাস্তা দিয়ে, রাস্তাটা কিন্তু ভালো কিন্তু অন্ধকার। এই মাঝে মাঝে গাড়ি আসছে বা লাইট জ্বলছে বলে তাই যত যাচ্ছে তত অন্ধকার বেড়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় তৈরি রাস্তাটা, বেশ ভালো রাস্তাটা আছে, এই জন্য সেরকম কোনো ব্যাপার নেই যদিও, যাই হোক রাস্তাটা ভালো আছে।
যেটা গ্রামের রাস্তা ছিল, ইট পাতা রাস্তা ছিল, সেটা পিচের রাস্তা হয়েছে, বেশ ভালো হয়েছে, কিন্তু আবার খুবড়ে গেছে, এই কিছু কিছু জায়গায় খুবড়ে গেছে, ঠিক আছে। তো জায়গাটা বেশ একটু ভয়ানক ভয়ানক ব্যাপার লাগছে, মানে গ্রাম যেহেতু, আর দুদিকে যেহেতু বাড়িঘর বেশি হয়ে গেছে তাই জন্যে বাড়িঘর আছে, আদারওয়াইজ পুরো অন্ধকার, রাস্তাতে কোনো লাইট নেই, যতদূর যাচ্ছি এরকমই অন্ধকারই দেখছি। আর তো আগে সামনে পুরো অন্ধকার, এই জন্য একটা আলো আধারের খেলা, এই আলো এই আধার। ও বাইক নিয়ে যাচ্ছে, আমিও যাচ্ছি, পুরো অন্ধকার। চলো টাটা।